সমুদ্রের তলদেশের শার্ক সহ বিভিন্ন রকমের মাছ, ডক্টর ফিশের ট্রিটমেন্ট, এইসব মজার অভিজ্ঞতা নেওয়ার জন্য কোথায় গেলাম এই সম্পর্কে ডিটেলসে থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি Smriti from my page Smrity Rahman. কক্সবাজারে আসার পর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্লগ। তো আশা করি আপনারা সবাই অনেক বেশি এনজয় করবেন। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে গিয়েছি ঘোরার উদ্দেশ্যে। তো আমরা এখানে শুনলাম মাছের জগতে ঘোরার জন্য একটা সুন্দর জায়গা আছে, সেটা হলো রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড। তো চলুন দেখা যাক কেমন হয় সেই জায়গাটি। হোটেল থেকে আমাদেরকে অটো ঠিক করে দেয়, আর সেই অটোতেই আমরা নাচানাচি করতে করতে সবাই মিলে যাচ্ছিলাম। অটোতে ছিল একটা ডিজে মামার বক্স, তো সেই বক্সের তালে তালে আমরাও নাচতে নাচতে চলে আসলাম ফিশ ওয়ার্ল্ডে। তো এখানে টিকিট কাটতে লাগে পার পার্সন 250 টাকা, আর সেটা আমরা হোটেল থেকে কেটে এসেছি। তাই এখানে এসে আর আমাদের কোনো রকমই ওয়েট করতে হয়নি, আমরা টিকিট দেখিয়েছি আর ভিতরে প্রবেশ করেছি। চলুন ভিতরে কি আছে দেখা যাক। এই তো আসা মাত্রই দেখতেছি অনেক রকমের ফিশ। এখানে ফিশগুলো ভাই ক্ষুধার্ত, আর আমরা হাত দেওয়া মাত্রই আমাদের হাতের কাছে চলে আসতেছিল। অনেক বেশি মজা পাচ্ছিলাম, যদিও এটার নাম জানি না, তবে ফিশগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। সব মাছের কাছে লেখা ছিল তাদের ডিটেলস, যদিও আমি সেগুলো পড়িনি কারণ আমার অত বেশি ইন্টারেস্ট নাই। বাট ভাই এই মাছটা এত বেশি মিশুক ছিল, আমি যখনই মাছটার কাছে যাচ্ছিলাম সে আমাকে পাপ্পি দিচ্ছিল, যার কারণে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর মাছটা একটু ভয়ানক হইলেও মাছটা কিন্তু অনেক মিশুক, বারবার আমার কাছে চলে আসতেছিল। এরপর আরো কিছু মাছ দেখার পর আমরা চলে আসলাম ফাইনালি এই জায়গায়। এখানে আছে শার্ক। হ্যাঁ ভাই, শার্কই, তবে ভয় পাওয়ার কিছু নাই, এখানে আপনারা পুরোপুরি সেফ। আর শার্কটা এত বড় না যে আপনাকে খেয়ে ফেলবে। এই ফিশ ওয়ার্ল্ডটা কিন্তু মেইনলি এইখানকার জন্য বিখ্যাত, অনেক বেশি ভাইরাল এই জায়গাটার জন্য। চারপাশে সাগরের পানির মতো, আর মাঝখানে আপনি আপনি একদম সমুদ্রের তলদেশে আছেন, এটাই ফিল দিবে এখানে গেলে। আর দেখেন আপনাদের স্মৃতি আপু শার্ককে ডাকতেছে, আসো একটা সেলফি তুলি বলে। এই বেড়ায় পাত্তা না দিলেও অন্য বেড়া ঠিকই আমার কাছে চলে আসছে আর সেলফিও তুলছে। তো যাই হোক, এখানে শার্ক ছাড়াও আর অনেক রকমের মাছ ছিল উপরের দিকে, যেগুলো আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়েছি, যদিও ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব না। এরপর চলে আসলো এই কর্নারটা, এখানে সবাই পিক তুলতেছিল, এত বেশি হাইপ ছিল ভাই, আমি একদম ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি আর পিক টিক তুলিনি। আমি সোজা উপরে চলে গেছি। ভাবছিলাম উপর থেকে আমারে দেখতে একটু সুন্দর লাগবে, বাট আমার কাল্লা ফেসটাকে কাল্লা বেশি লাগতেছিল। ন্যাচারালিও আমি এত বেশি কাল্লা না যেটা আমাকে উপর থেকে লাগতেছিল। যাই এত কথা বাদ দিয়ে চলুন সামনের দিকে যাই, কি দেখা যায় আরো। তো এরপরেই দেখলাম এখানে অনেক রকমের ট্রিটমেন্ট থেকে শুরু করে আর অনেক রকমের মজা মজার অ্যাক্টিভিটিস ছিল। এগুলো দেখে আপনাদের স্মৃতি আপু এক্সাইটমেন্ট আটকাইতে না পেরে দৌড় দিয়ে চলে গেল সামনের দিকে কি আছে দেখার জন্য। আর এইরকম অ্যাক্টিভিটিস থেকে কিছু একটা তো ট্রাই করতেই হবে। এখানে এসে দেখি এখানে বাঁশ দিয়ে সুন্দর করে কিছু সাজিয়ে রেখেছে, এখানে আপনারা চাইলে পিক তুলতে পারবেন, যদিও এই জায়গায়ও বেশি লাইটিং ছিল না। তো আমি চলে আসলাম ডক্টর ফিশের কাছ থেকে পায়ের ট্রিটমেন্ট নেওয়ার জন্য, দেখবো যে কেমন হয়। তারা তো বললো আমার পায়ের মধ্যে মরা চামড়া থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের হেল্পফুল কাজ করবে এই ডক্টর ফিশ। তো চলুন দেখা যাক কেমন লাগে এই এক্সপিরিয়েন্সটা নিতে। আমি তো সাহস করে পাগুলো ডুবিয়ে দিলাম। এরপর গায়েস বিশ্বাস করবেন না, এত বেশি সুশ্রী লাগতেছিল, আমি তো নিজের হাসি কন্ট্রোলই করতে পারতেছিলাম না। চারপাশে এত বেশি মানুষ, কিছু বলতেও পারতেছিলাম না, আবার হাসিও কন্ট্রোল হচ্ছিল না, অনেক বেশি সুশ্রী দিচ্ছিল। যদিও এটা অনেক বেশি উপকারী আমি শুনেছি, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। যাই হোক, এটা মাত্র 100 টাকা ছিল, বেশি এক্সপেকটেশন রাখাও ঠিক না। 100 টাকায় থোড়ে না আমার কালাপা সাদা বানায় দিবে, মরা চামড়া উধাও করে দিবে। যাই হোক, এবার আমি সামনের দিকে চলে গেলাম কি কি আছে আরো দেখার জন্য। আর এখানে ছিল অনেক রকমের শপ, মানে জুয়েলারি থেকে শুরু করে আরও অনেক কিছু কেনার মতো। আপনারা চাইলে এখান থেকে কিনে নিজেদের কাছে স্মৃতি হিসেবে রেখে দিতে পারেন যে ফিশ ওয়ার্ল্ডে গিয়ে কিনেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, পারলে একটু শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।